সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরেন্দ্র উচ্চ বিদ্যালয় ছাওড় অ্যালামনাই অ্যাসোসিয়েশন 2025 শুভ যাত্রা হয়েছে। এটাতে আমি অত্যন্ত আনন্দিত যে আমার এই কর্মজীবনেই আমি এমন একটা সংগঠনের সাথে একতা প্রকাশ করতে পারবো। এই জন্য আমাকে অত্যন্ত একটা ভালো মনে হচ্ছে বা ভালো দিক আমার কাছে এসে উপস্থিত হয়েছে। এই সংগঠনটিকে সফল করার জন্য আমাদের প্রাক্তনী শিক্ষার্থীদের এটা কিন্তু একত্ববদ্ধ হওয়া দরকার আছে। আমরা যারা তোমরা এখান থেকে এই বিদ্যালয়ে লেখাপড়া করার পর বিভিন্ন কর্মস্থানে আসো, ওখান থেকেই একে অপরের মধ্যে যোগাযোগের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটাকে যে আগামী যে আমরা একটা দিন স্থির করেছি, আগামী ঈদুল আজহার তৃতীয় দিন, এই সময়ের মধ্যেই বা এই সময়ের আরও 10 দিন আগেই আমাদের রেজিস্ট্রেশন, আমরা কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারছি এটাকে কনফার্ম না হতে পারলে আমরা এই সংগঠনটাকে যে কর্মসূচি আমরা হাতে নেব এটাকে কিন্তু সফল করে তুলতে পারবো না। দেখা যাচ্ছে আজকে করব না রেজিস্ট্রেশন, আরও কয়েকদিন পরে করব। দেখা যাচ্ছে এইরকম করতে করতে যারা এই দায়িত্বে আছে, ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবে যেসব স্টুডেন্টেরা, প্রাক্তন স্টুডেন্টরা, তারা কিন্তু অনেক বড় একটা ঝামেলায় পড়বে। ঝামেলায় পড়তে গেলে তাদের মধ্যে একটা হতাশা তৈরি হবে যে আসলে আমরা অনুষ্ঠানটা করলাম, দেখা গেল যে সার্থকতা পেল না। তাহলে আমি এই অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্তিকরণের জন্য সকল প্রাক্তনী শিক্ষার্থীবৃন্দকে আমি আহ্বান জানাবো যে আমাদের এই সংগঠনটা যেন এই কর্মসূচি, সংগঠনের কর্মসূচিগুলো যেন সফল হয়, সুন্দর হয়, সার্থক হয়। এই কারণে আগে থেকে এর কর্মসূচিটা বাস্তবায়নের জন্য যা যা রূপরেখা আমরা তৈরি করেছি এটাকে সার্থক করার জন্য প্রথমেই আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাকে সফল করে তুলতে হবে। যখনই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সফল হয়ে যাবে, তার মাঝে আমরা আমাদের কর্মসূচিটাকে তখন এগিয়ে নেওয়ার একটা উদ্যোগ তৈরি হয়ে যাবে বা আমাদের শিক্ষার্থীর সংখ্যা আমরা পেয়ে যাব। আমাদের উপহার সামগ্রী কেনার একটা ব্যাপার আছে, ডেকোরেশনের ব্যাপার আছে, খাবার দাবার খাবার একটা ব্যবস্থা করতে হবে, সেখানের একটা ম্যানেজমেন্টের ব্যবস্থা আছে, কতজন শিক্ষার্থী হবে, অতিথিদের আমন্ত্রণ, সব মিলিয়ে মানে সংগঠনটির মানে সার্বিক দিক বিবেচনা করতে গেলে প্রথমটাই আসতে হবে আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়ায়। হ্যাঁ, রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাকে সফল করার জন্য আমরা চাইবো যত প্রাক্তনী আমাদের ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে একটা মানে প্রীতির বন্ধন দৃঢ় হোক এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, ভ্রাতৃত্বের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম যেন একটা নতুন দিগন্ত খুঁজে পায় এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে, এটাই আমি কামনা করব আমার প্রাক্তনী শিক্ষার্থীদের থেকে। তো এটা সবচেয়ে একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুন্দর একটা জায়গায় যদি আমরা তুলে দিতে পারি, তাহলে তারা অনুভব করবে যে আমাদের বড় ভাইরা আমাদের জন্য পথ দেখিয়ে গেছে, আমরা ভবিষ্যতে এই পথটাকে ধরে রাখবো। এটাই আমি এই বিষয়ে আর এমন কিছু বলতে পারছি না। আমি পরিশেষে এই সংগঠনের সার্বিক সাফল্য এবং আন্তরিক মনোভাব, সকলের একতার বন্ধনে আবদ্ধ হও, এটাই আমার প্রত্যাশা। এই বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি।